পুলিশ শনিবার রাতে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে তার হেফাজত থেকে ১১টি সাইকেল উদ্ধার করে। ধৃতের নাম শিব চৌধুরী। ধৃতের বাড়ি শিলিগুড়ি থানার অন্তর্গত মহারাজ কলোনি এলাকায়। পুলিশের একটি সূত্রের খবর, প্রথমে একটি চোরাই সাইকেল সহ শিব চৌধুরীকে গ্রেপ্তার করে গত শনিবার রাতে থানায় নিয়ে আসে নিউ জলপাইগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইং। এরপর ধৃতকে জিজ্ঞাসাবাদ করলে নিউ জলপাইগুড়ি থানা এলাকার কাশ্মীর কলোনির একটি পরিত্যক্ত কোয়ার্টার থেকে উদ্ধার হয় ১০টি সাইকেল। ধৃত জিজ্ঞাসাবাদে পুলিশকে জানিয়েছিল, চুরি করে আনা ওই সাইকেলগুলি বিক্রির উদ্দেশ্যে রাখা হয়েছিল এবং ওই পরিত্যক্ত কোয়ার্টারে। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে এই চক্রে আরও কারা জড়িত রয়েছে তা জানার চেষ্টা চালায় নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। পাশাপাশি উদ্ধার হওয়া সাইকেলগুলি প্রকৃত মালিকের কাছে তুলে দেওয়ার চেষ্টা চালানো হয়। অপরদিকে ধৃতকে জলপাইগুড়ি আদালতে পেশ করে ৩ দিনের পুলিশ রিমান্ডে নেওয়া হয়।
আমার নাম দেবব্রত কর।
আচ্ছা, কবে হারিয়েছিল আপনার ছেলের সাইকেল?
আমার সাইকেলটা হারিয়েছিল গত 5 ডিসেম্বর এবং সাইকেলটা খুব সদ্য কেনা হয়েছিল, এই 10-12 দিনের সাইকেল ছিল সেটা।
আচ্ছা,
হ্যাঁ, বাড়ি থেকেই আমার গ্যারেজের ভেতর থেকে সাইকেলটা চুরি হয়ে যায়।
তো আচ্ছা,
হ্যাঁ, তারপরে পুলিশে এফআইআর করি এবং তার পরবর্তীতে আজকে সাইকেলটা আমি খুঁজে পেয়েছি।
কি বলবেন পুলিশের ভূমিকা নিয়ে?
অবশ্যই পুলিশের ভূমিকা খুব প্রশংসনীয়, বিশেষ করে আমাদের এনজিপি পিএসএ যিনি পিসিওসি আছেন মিস্টার সৌমিক পাল এবং তার টিম, পুরো এনজিপি পুলিশের যে টিম, এনারা প্রচুর সাইকেল রিকভারি করছেন। দেখলাম আমি এখানটা এসে, এবং আমারটাও পেয়েছি আমি, এরকম আরও অনেকে পেয়েছে। মোটামুটি দেখলাম 20-25টা সাইকেলের উপরে তারা রিকভারি করেছেন। এতে আমি খুবই খুশি এবং এদের টিমকে সত্যি আমি ধন্যবাদ জানাই।
আশা করেছিলেন সাইকেল পাবেন?
না, সত্যি কথা বলতে আমি একটা সময় পরে হোপলেস হয়ে গেছিলাম, কিন্তু এখন আমি দেখলাম যে না, সত্যি পুলিশের ভূমিকা খুবই প্রশংসনীয়।